Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। প্রথমে আমি উলের সুতা দিয়ে তিনটা ঘর করেছি। দ্বিতীয় লাইনে আমি বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা ঘর নিয়েছি, মাঝখানের ঘরটা গ্যাপ দিয়েছি। তিন নম্বর লাইনে বাম দিকে ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিয়েছি মোট তিনটা। এরপর বাম দিক থেকে তিনটা ঘর বাড়িয়ে নিব। দ্বিতীয় লাইনে ঠিক আগের বক্সের মতন প্রথমে একটা ঘর নিব লেভেল সমান রেখে এবং লাস্টে একটা ঘর নিব, মাঝখানের ঘরটা গ্যাপ যাবে। প্রত্যেকটা বক্সেই মাঝখানের ঘরটা গ্যাপ যাবে। তিন নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে মোট তিনটা। প্রত্যেকটা বক্সই একই রকম হবে। এরপর আবারও যে ঘরটা করেছি মাঝখানে তার ঠিক নিচ বরাবর বাম দিক থেকে তিনটা ঘর বাড়িয়ে নিব। এরপর দ্বিতীয় লাইনে ডান দিকের ও বাম দিকের লেবেল সমান রেখে একটা একটা ঘর নিব, মাঝখানের ঘরটা গ্যাপ দিব। এরপর তিন নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে ঘর নিব মোট তিনটা। এরপরে ঠিক মাঝখানে যে ঘরটা নিয়েছিলাম তার নিচ লাইন থেকে ডান পাশে তিনটা ঘর বাড়িয়ে নিব। একদম নিচের কর্নার থেকে কিন্তু উঠিয়েছি, ঘর নিয়ে নিব তিনটা। এরপর দ্বিতীয় লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান থাকবে এবং মাঝখানের ঘরটা বরাবরের মতনই গ্যাপ থাকবে। বাম দিক থেকে নিয়ে নিলাম, এরপর ডান দিক থেকে নিয়ে দিব, মাঝখানের ঘর গ্যাপ। এরপর তিন নম্বর ঘরে অর্থাৎ তিন নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে মোট তিনটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর ডান পাশে চলে গেলাম, ডান পাশে গিয়ে তিনটা ঘর বাড়িয়ে নিলাম। চটটা কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি। এরপর আবারও বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা ঘর নিব লেভেল সমান রেখে এবং মাঝখানের ঘরটা গ্যাপ যাবে এবং লাস্ট লাইনে ঘর নিব মোট তিনটা, বাম দিকের ও ডান দিকের লেভেল সমান থাকবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে।